বেলটা কোন গাছ?
বেলে এই গাছ আছে, ভিতরে গাছ আছে।
ভিতরেও আছে, হ্যাঁ।
এইদিকে চলো দেখি।
ওই দেখেন আমাকে টিম কই আসছে আজকাল জঙ্গলে, জঙ্গলে খুঁজতেছে বাঘ।
জাম গাছ, জাম গাছ, বেল গাছ। বাঘ, বাঘ
রয়্যাল বেঙ্গল টাইগার খুঁজতে আসছে।
সোনালি কালার হরিণ আছে,
ওখানে হরিণ আছে, বানর আছে, আরো অনেক কিছু আছে,
হরিণ আছে, শিয়াল আছে।
হুক্কা ওয়া আছে।
এই গাছে বড় কাটা হয় পাও।
এই গাছের তো ছোট ছোট কাঁঠাল হয়, কিন্তু বড় বড় ধরে।
এটা কি গাছ? এটা কি কষালের গাছ? কি গাছ?
এই যে কি জানি একটা আজব গাছ, কিন্তু আমরা কখনো দেখি না, কখনো চিনিও না, জানিও না। এই দেখেন আজব গাছ। এই দেখেন জাম গাছ, জাম ধরছে। এই দেখেন একজন ফ্রি ফায়ার লাভার। দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে কত সুন্দর সবুজ ধান, তার মাঝখানে আছে একটা জঙ্গল, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে।
ছোট গাছেরটা লাগবে না।
এই যে সব এটা চামড়া মরে গেছে, এটি
আমরা মরে যাই আবার।
বুঝে গেছে।
ওইদিকে তো ছোট ছোট ইয়ে আছে, আম গাছ আছে, ওই দিক থেকে লই লইতে হবে।
হ্যাঁ তো বললাম আমার বাড়ি শুরু এ তোর বয়স জানাস?
5 বছর।
5 বছর কম হয়েছে না? হ্যাঁ, তাই দিয়ে মনে হয় খেলার লাগবো, তারপরে নেওয়া লাগবে।
এই যে আমাকে বড় ভাই,
হ্যালো বন্ধুরা, এই যে আমরা বাগানে আইছি নিম পাতা তুলতে, আবার প্লাস এই যে আমের ছাল নিতে। দেখেন একটু বাগানটা কেমন লাগে।
যে জিনিসটা খাইতে সেই জিনিসটা আর খাইতে পারলাম না।
একটা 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 আফসোস থাইকা গেল, আমরা তেঁতুল খাইতে আসছিলাম, কিন্তু গাছে দেখি সব খালি পাতা, তেঁতুল একটাও নাই, সব তেঁতুল খেয়ে নিছে এরা আমগোর আসার আগে। এই দেখেন কত বড় জঙ্গল, আফ্রিকার জঙ্গল। উপরে লয়ে যেতাম।
না, ঠিক আছে।
কিছু অনেক বড় বড় গাছ, অনেক রকমের গাছ আছে। সব ধরনের গাছ আছে। এই দেখেন জাম গাছ, কি বড়, বিশাল বড় গাছ। না অনেক এই যে তাল গাছ আছে। এই দেখেন ওদিকে খেলার মাঠ আছে। ওয়াও, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কই যাইতেছি।
এই দেখেন আমাকে ক্যামেরাম্যান একা একা ছবি তুলতেছে, একা একা ভিডিও করে, চিনে রাখেন।
Lungi dance, lungi dance, এই লুঙ্গি dance, lungi dance,
এই দেখেন লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। এই দেখেন লুঙ্গি পরে আসছে, ড্যান্স ড্যান্স।
lungi dance.
এই দিয়ে এদিকে যাই, এটা ঢুকবি না এই পাশে?
ভাই এই কাঁঠাল গাছ দিয়ে কাঁঠাল গাছ,
এদিকে কাঁঠাল গাছ আছে। ভিতরে দিয়ে অনেক বড় বড় শিয়াল আছে। সাগর এদিকে গেলাম।
আরে কিছু নেই যা। এবার ঘুরে ফিরে
এই দেখেন কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল ধরে না, দেখছেন? অনেক রকম ফলের গাছ আছে কিন্তু ধরে না। ভিতরে গাছ কাটতেছে,
আমরা এখন বর্তমান গভীরে জঙ্গলে আছি।
ভিতরে ভিতরে অনেক গাছ কাটাকাটি করতেছে, ডাল কাটে।
এত বড়
এই দেখেন শুধু খালি কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ।
কিছু
বন্ধুরা আপনারা দেখতেই পারতেছেন। এই দিন সব শুধু খালি কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ। বেরিয়ে যায় নাকি এদিক দিয়ে?
ভিতরে গেলে যাওয়া যাবে।
আও আমরা এদিক দিয়ে বেরিয়ে যাই। দেখছেন কত বড় জঙ্গল, অনেক বড় জঙ্গল। ভিতরে সব ধরনেরই গাছপালা আছে, বড়ই গাছ আছে। ওদিক দিয়ে দেবো আসো। এখন যাচ্ছি আমরা বড়ই গাছে যাবো, বড়ই গাছে বড়ই পাড়তে। কই তো ওই দিক দিয়ে যাই, আসেন আমরা এদিক দিয়ে যাই। এদিক দিয়ে অনেক সুন্দর। ওই পাশ দিয়ে তো যাওয়া যাবে না, চলো। কিরে দুইজনে দেখি ফোন দিতেছে রে, কোন দিকে কথা কইতাম? কই এই এদিকে চলে আয় সোজা। দাঁড়া আমি ইয়া করে দিই। কই এ বেশে সাগর, ওই সাগর আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো বন্ধুরা, নিম গাছ খুঁজতে আইছি, কিন্তু নিম গাছ পাই নাই।
ওয়ালাইকুম সালাম।
এই সামান্য কয়েকটা পাইছি। ঘুরতাছি জঙ্গলের ভিতরে, কিন্তু নিম গাছ পাইতাছি না, একটাও নিম গাছ নাই। আগে অনেক নিম গাছ ছিল, কিন্তু এখন আর নিম গাছ পাওয়া যায় না। সামান্য খালি কয়েকটা পাইছি। বিশাল জঙ্গল, চারিদিকে অন্ধকার, সূর্য হালকা একটু দেখা যায়, কিন্তু ভিতরে প্রচুর অন্ধকার। এই যে প্রচুর জঙ্গল। নিম গাছ লাগবো রে শরীফ বল। মূলত আসছিলাম আর কি তেঁতুল খাইতে। এই যে বিশাল বড় তেঁতুল গাছটা, কিন্তু গাছের দিকে তাকাই দেখি একটাও তেঁতুল নাই। কি একটা ঝামেলা না। এই যে জঙ্গলের মধ্যে ঘুরতাছি, পাঁচজন আসছিলাম, দুইজন গেছে গা। এই যে জঙ্গলি ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়, ওয়াও। এটা হচ্ছে জঙ্গলের সাইড দিয়া। এই যে বড় ভাইরা আইছে ভিডিও করতে, ছবি উঠাইতে, ও ফটোকপি করো।
ও ভাই, আমরা ভিডিও করতে আইনি, ফটোগ্রাফি করতে।
ওয়াও, ওই দেখছস রে
কি গাছ ভাই?
নিম পাতা
এই তো গাছ, এই করতে আনছে।
খুঁজা লইছি,
তাহলে ওখানেই তো গাছ আছে।
ওই জায়গায় যাইতে পারলে কি ছাড়তাম। এই যে আবারও জঙ্গলের ভিতরে যাইতাছি, সামনে দুই বন্ধু যাইতাছে একা একাই আমাদের সাইরা। ইস, কত বড় জঙ্গল! এই জায়গায় বড় বড় সাপ থাকে, তারপর অনেক জানোয়ার থাকে। মূলত এই জায়গায় শিয়ালটা বেশি। এই জায়গায় আগে মূলত হিন্দু জায়গা ছিল, বর্তমানে হিন্দুরা নাই। কিরে একা একাই সাইরা যাইতাছস দেখি। হ্যালো বন্ধুরা, আমার বন্ধুরা আমার সাইরা যাইতাছে একা একাই।
মোবাইলের ডিসপ্লে ফেটে গেছে।
কি বলো, এই জঙ্গলে কেমন
জঙ্গলে আইসা
এই
অনুভূতিটা লাগলো?
অনুভূতি অনেক ভালো,
জঙ্গলে অনেক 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 অনুভূতি।
তুমি কিছু বলো,
এই
বলার ভাষা হারায় ফেলাইছি ভাই, কি বলবো আর,
যে সামনে একটু পিছে ঘুরায় বলো।
জঙ্গলে ঘুরতে ঘুরতে তো রাস্তায় খুঁজে পাইতেছি না। ওই যে
হ্যাঁ বলো, এখন বলো কিছু।
কিছু বলার মতো নাই ভাই।
জঙ্গলে আয়ার মানে ঘুরতে ঘুরতে এমন হয়েছে রাস্তা খুঁজে পাইতেছি না।
পরে কই।
হইছে এখন ক্যামেরা ঘুরা।
এই যে তার কাটার একটা বেড়া আছে ওই দিক দিয়ে, সামনে নারকেল গাছ আছে একটা, তাল গাছ আছে, ওই সাইডে বেল গাছ আছে, কিন্তু বেল পাওয়া যাবো না এখন।
এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা। ওই রামদেব কি আরে চল।
জঙ্গলের অনেকটা ভিতরে আসছে। নিম পাতা খুঁজতে দেখি আমরা হারাই গেলাম।
তেঁতুল যেহেতু পাইলাম না, বড়ই খুঁজতে আছে, বড়ই গাছ দিন জঙ্গলে।
বড়ই খাইতে এলে ওই সাইডে যাইতে হইব।
ও ওই সাইডে যাবো, একটা হলো বড়ই খাই যাবো।
ওই সাইডে বড় গাছ তো
বড়ই বড়ই তো আমি খাওয়া বাদ দিয়ে দিছি প্রায়। আমার বন্ধু ওর প্রেমিকার সাথে কথা কইতাছে, এটার জন্য পিছু তাকায় না।
থেকে পায়রা খাওয়ার মজাই অন্যরকম।
এই দেখ তো গাছে বেল আছে কিনা।
ও বেল গাছ তো, এডি বেল গাছ।
এডি বেল গাছ
ওই দেখ কি রকম জঙ্গল, দেখছো গাছের মধ্যে কেমনে বড়ই ফেলবি।
আমারও তো ধরছে, কিন্তু
এই যে এটারে চিনো, এটারে চিনো?
এ ভিতরে যাইস না রে। এই যে বন্ধু কি করতাছে দেখো।
আমার বেস্ট ফ্রেন্ড। এটা বেল তো নাই,
বেল থাকবো কেমনে, অনেক লেটে আইছি।
বেল তো নেই, সব আলাদা সব পাইরে লয়ে গেছে গা।
অনেক সময় চিল দেখা যাইতো বড় বড়, কিন্তু এখন আর ওই চিলটা পাওয়া যায় না। একজনে আবার প্রস্রাব করতে বইছে।
ওয়াও, এই জঙ্গলের ভিতরে একটা ই আছে, চুলকানের একটা ই আছে, নামটা বিলাই খামছি, আপনাদের ভাষায় কি কয় আমি জানি না। এই যে এটা আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, একটু দেখেন দেখি। এই যে একবার সরলে ধরলে প্রচুর চুলকায়। এক সাইড থেকে আইছে আর এক সাইড দিয়ে এই যে বাইর হয়ে যাইতাছি ই গাছের নিচ দিয়ে। বন্ধু আবার বড়ই খুঁজতে গেছে। আহা, এই যে নিচ দিয়ে আইলাম, নিচ দিয়ে সামনে আবার তোরাক নদী আছে,
এর লেগে আর কি যাওয়া হয় না, নয়তো আমি যাইতে চাইছিলাম, কইছিলাম না যে যাবো।
সামনে তোরাক নদী আছে। বন্ধু আইছে বড়ই খাইতে, তো দেখেন দেখি বড়ই পাই কিনা।
তারপরে তো তুই একদিন খবরও নিলি না আমি যে আইলাম। তুই এই দিন গেলি মেসেজ দিলি একটা একটা মেসেজ দেওয়ার পরে তো একবারে আর নাই।
বড়ই গাছে খুঁজতে আইছি কিন্তু একটাও বড়ই নাই।
বড়ই তো দেখি নাই, এই দেখ দি বড়ই তো দেখি নাই,
দুই একটা ছোট পাইছে কিন্তু মনে হয় পারবো।
দেখছো দেখা যায় পাকেই নাই।
ফোন বেশি একটা ভালো না তো।
ও
ও
করে বেড়া ভুগিস না রে, যাইতাছি যাইতাছি চিল্লাইস না।
চল চল চল, শিয়াল দেখতে যাবো।
এ বেটা চিল্লাস না রে।
না না শিয়াল দেখতে আমাকে বড়ে বড়ে খাইতেছি, একটা বড়ে খেয়াল হই দাঁড়া।
বড়ই এইসব বড়ই খাওয়ার মতো যোগ্য না।
রেম খাওয়া দাওয়া করছ?
সামনে লুঙ্গিওয়ালা
Lungi dance, lungi dance, lungi dance.
কি তরকারি রান্না করছিল?
বড়ই খাইতে আসছিলাম কিন্তু বড়ই একটাও নাই, আছে ছোট ছোট, যা খাওয়ার মতো যোগ্য না,
ভালোই তরকারি। আজকে আমি আম্মুকে বিরিয়ানি রান্না করাইছি,
একটাও বড়ই নাই এই গাছটার মধ্যে। ওই সাইডে চল, ওই সাইডে থাকতে পারে।
বিরিয়ানি রান্না করতে আমি খাইয়ে দেইনি
এই সাইডে মনে হয় একটা গাছ খাওয়ার কথা দোকানের ভিতরে।
হ্যাঁ এই সাইডে আছে।
আরে তো ওই যে বিড়ি ই বানাইতেছে মুরগির সাইড দিয়ে বিড়ি বানাইতেছে,
ও ওই দেখো মাইয়া লয়ে ঘুরতে আইছে জঙ্গলের ভিতরে, দেখান যায়?
বড় অফিস পর্যন্ত ওই যে স্প্রিং পর্যন্ত এদিক দিয়ে পুরোটাই হইব। সবটা সব ব্রিজ ব্রিজ বানায়
যদি দেখাইতে পারতাম, অনেক দূরে তো,
আয়ো এদিকে আয়ো মামুর বেটা।
দেখো না লোক বেশি আছে। ওই দুজন গেছে গা।
খেজুর গাছ আছে, সব গাছই আছে ভিতরে, কিন্তু এটি যখন ধরে না তখনই সব শেষ করে লাগে।
সামনে খেজুর গাছ, বড়ই গাছ, এই যে খেজুরের না সরি শিয়ালের গাতা।
হ্যাঁ এটার
আপনাদের জন্য একটু রিস্ক নিয়ে দেখাইতাছি।
জঙ্গলের ভিতরে সব বড়ই গাছ আছে, খেজুর গাছ, বেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, সব গাছই আছে, কিন্তু খায় না, ধরার লগে লগে সব সব শেষ করে লাগে।
এই যে সামনে শিয়ালের গাতা, কিন্তু এই জায়গায় বেশি একটা রিস্ক হয়ে যায়, এটার জন্য থাকা যাবে না। শিয়াল যখন তখন হামলা করতে পারে।
কত লোক আসছে
কয়েকজন আইছে, ওয়া মাইয়া লয়ে ঘুরতে আইছে, আর আমাকে কপালে মাইয়া জোটে না ব্রো।
ভিডিও করতে তারপর কাম তারা করবে, দেখতে লাগবে।
বন্ধু আমার বড়ই পাইতেছে না, কি একটা আফসোস।
আফসোস মানে মেলা বড় আফসোস।
ওর গার্লফ্রেন্ডে মনে হয় ফুল দেখাইতাছে।
উল্টো পাল্টা কথা কস কি লিগে?
হ, উল্টা পাল্টা কথা কয়ে ফেলাইছি, সরি আর।
কয়টা কালার আছে না
দেখেন তো এই ফুলগুলো আপনারা চিনেন কিনা?
কি ক? এই যে এই যে
ওয়াও, এই এক গাছের মধ্যে যদি এত রঙের ফুল হয়,
এই যে কতটি ফুল দেখছে দেখছ? এই যে এই যে
এক গাছের মধ্যে অনেক ফুল, জংলি ফুল তো অনেক সুন্দর দেখান যায়।
এই যে
দেখি সামনে শিয়াল পাই কিনা।
এইদিকে দেখছ জঙ্গলের মধ্যে গাছ আছে, গাছ গাছ।
জঙ্গলের ভিতরে এলাম, সাইড দিয়ে আইছি নদীর কিনারা। একটা কুকুর দেখা যায় কিন্তু শিয়াল দেখান যায় না।
আমরা একটু বড় খাইতে এরা লইছি করতে।
এ আস্তে কথা।
এই যে অফিস বাচ্চা, এ দেখা যায় আমগর অফিস বন্ধ করে রয়েছে।
এই যে আমি আগে ওই অফিসটার মধ্যে কাম করছিলাম, সূর্যের জন্য দেখা যাইতেছে না।
ওরে রদল, তোর স্কুল কি বন্ধ দেয় নাই?
ওয়াও,
ওই যে কতটি ফুল ভাই,
ফুল দিয়ে একটা লয়া যা, যদি পছন্দ হয় লয়া যা। তোর বড়ই খাওয়া হলো না রে।
সব কতটি ফুলের গাছ, গাছ গাছটা লয়ে যাইতাম,
ওই ফুল দেখাইতে যাইতাছে, আকাশ দিয়ে আবার প্লেন যাইতাছে, যা গাছের আড়ালে তো দেখান যায় না। বা ওর সামনে একটা প্রজাপতি পাইছি, দেখেন দেখি কেমন, অনেক সুন্দর প্রজাপতি আছে না গেল
লাঠি ফেলাই দিলাম ভাই। বাসায় কাজ নাই তো, খাওয়া দাওয়া কাম নাই, দিহি আজকাল এর লেগে করলাম জঙ্গলতে ঘুরে গেছে।
প্রজাপতি। ওইদিকে যাবি?
ওই যে ওটা তুলে এলো, ওটা তুলে এলো, ওটা দূরে আছে, সেই সুন্দর। এই একটা ফুলের মধ্যে কতটি কালার। হ্যাঁ
12 তারিখ।
আমি তুরস নাই, তাই না কই বাড়িতে গেছে গা নাকি আছে?
প্রজাপতি গুলো দেখছেন ব্রো? এই যে বিশাল বড় সাপের গর্ত, এই জায়গায় প্রচুর সাপ থাকে খেজুর গাছ ভিতরে।
হ্যাঁ রবিলাল, ওই ছেলে আয়, ওদিকে তাকাইস না, ওদিকে তাকা নিষেধ।
সকালবেলা ফোন দিতি বুঝছস, সকালে একটু দরকার ছিল।
এই ফুলটা আপনারা চিনেন? দেখেন দেখি। ওয়াশ, একটা প্রজাপতির বাচ্চা ঝুলে রয়েছে।
ছিল কালকে, আজকে আরো দরকার দরকার তো ভুললে ভুললে যাইতে হবে বুঝছো? এই যে আজকে ফোন দিলি আজকে কবে দিবি তার কোনো গ্যারেন্টি আছে?
আপনারা সব কই যাইতেছেন? দেখেন দেখি এই ফুলগুলো চিনেন কিনা। আমি এই ফুলগুলোর নামও পর্যন্ত জানি না।
এ না রে, এইদিকে বেশি জঙ্গল, এই সময় শিয়াল কিন্তু আছে, কামড় দিব ধরে একদম।
শিয়ালেরই তো দরকার।
তোর মামু কই রে?
একটা যদি ভিডিও করতে পারতাম শিয়ালের। এই জায়গায় এক অনেক বড় বড় চিল থাকে, বাজ পাখি,
আবার ফোন দিবি কবে? 3 মাস পরে।
কিন্তু আজকাল দেখা যাইতাছে না।
এদিকে যাওয়া যাবে না, এদিক দিয়ে। হ্যাঁ
নিচ দিয়ে যাইতে পারবি?
তাই না?
তোর তো মনেই থাকবো না। এদিক দিয়ে আয়,
নামাতে দেবো, এদিক দিয়ে নিচ দিয়ে যাওয়ার দরকার।
আবার যেদিক দিয়ে আসি এদিক দিয়ে।
ভাবতাছি এই জঙ্গলের ভিতর দিয়ে কিভাবে যাব।
এতদিন কি করবি, কার লাগে কথা কবি? ও তোর তো আবার বয়ফ্রেন্ড আছে।
এই যে আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে যাইতাছি। ওয়াও,
Oh, very nice.
ইয়া,
Beautiful.
দেখো আরেকজনে কেমনে আইতাছে।
Oh.
বন্ধুরা, আপনারা যদি সাথে না থাকেন তাহলে কিভাবে হবে? মূলত আমি আইছি নিম পাতা খুঁজতে, কিন্তু নিম পাতা পাইলাম না। আবার ওই জায়গায় আসলাম, এই যে খেজুর ডাব গাছের এই জায়গায়। এখন আবার ব্যাক করতেছি,
একবার খারাপ জায়গায় তুমি ছবি
তো নিম পাতা পাইলাম না। এই জঙ্গলের মধ্যে অনেকজনে ঘুরতে আসে। সামনে যে কাটা তারের বেড়া, ও
পুরোটা যদি আমি চিন্নুই তাহলে না বলে কোয়া পারলাম যে পুরোটা চিনু, পুরোটা দেখি খালি ছবি।
এই যে একটা সাদা প্রজাপতি, দেখো আরেকজনে ভিডিও করতেছে।
সব ছবি দেখা যায় না।
সামনে কাটা তারের বেড়া আছে, এই যে কাটা তারের বেড়া।
লাগবে নাকি ভালোবাসা?
একটু ভিডিও করো, কিছু বলো।
ক্যামেরার সাথে ভাই কিছু হওয়ার মতো অভিজ্ঞতা এখনো হয় নাই আমার, বুঝছা?
অভিজ্ঞতা কার হইছে? আমার হইছে
তোমরা তো মাঝে মাঝে ভিডিও বানাও।
না, আমি কখনো বানাই না, মাঝে মধ্যে একটু শখে।
আমার আমার ভিডিও বানানোর অভিজ্ঞতা খুব কম, তবে জঙ্গলে এসে আমার ভাল লাগছে অনেক। যদি একজন সঙ্গী থাকতো আর কি, তাহলে আরো ভালো লাগতো। আপনারা যদি এই গাছটি চিনে থাকেন কমেন্টে অবশ্যই বলবেন যে গাছটার নাম কি। এই যে আমাদের বড় ভাইরা খালি আগে আগে যায়, পিছন থেকে যদি আমার শিয়াল নিয়ে যায় দেখবে কি?
কেন আমরা
এরা এত স্বার্থপর,
না না কখনো স্বার্থপর না,
খালি আগে আগে যায়।
একসাথে আসছি একসাথে যাবো। এই জায়গায় স্বার্থপরের কিছু
এই ফুলটা অনেক সুন্দর না? আরে আমার যদি একটা ভালোবাসার মানুষ থাকতো আমি তারে ফুলটা দিতাম। আফসোস, একটা ভালোবাসার মানুষ নেই আমার।
সেম কাহিনী তো আমারও হইছে।
তাই আমাকে
আমারও যদি একটা ভালোবাসার মানুষ থাকতো আরে যে কত কিছু দিতাম, কিন্তু বাস্তবতা
তোর মতো লাগলো তুই কিনা তা জানি না, ডাকও দিই নাই তোর।
আমাকে ফাটা কপাল।
যার কাছে টাকা আছে তার কাছে অনেক মাইয়া আছে,
তার কাছে অনেক মাই আছে, তার কাছে অনেক ফুল আছে, তার কাছে অনেক ভালোবাসা আছে।
আর আমারও কাছে টাকা নাই, কিছুই নাই।
ইয়েস ইয়েস, সুন্দর সুন্দর। আসে জঙ্গল থেকে।
আফসোস নিম পাতাটা পাইলাম না।
নিম পাতা তোর কতটি লাগবো?
তুই তো খালি মুখেই কস,
এ বেটা আমগো বাড়িতে কতটি গাছ আছে জিগা রবি উল্টে
দিয়া দিস পায়রা
কতটি লাগবে কো, আমি এখনই লই পারতাম।
দিস একটুডি। ওই আমার নিম পাতা দিতে চাইছিল। এই যে এই জায়গায় বড় ভাইরা পিকনিক করছিল, এই যে রান্না করছিল, আর কি বিরিয়ানি পাক করছিল, বেলুন মেলুন দিয়ে সাজাইছে। তেঁতুল পাইলাম না ব্রো, আবার একটা তেঁতুল গাছের নিচে আসলাম, একটাও তেঁতুল দেখান যায় না। কি করব আপনারা কিছু বলেন প্লিজ।